আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে। আজকে এই যে রান্না করব লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে। যেখানে পেঁয়াজ কেটে নিলাম, আর এই যে এখানে টমেটো কাঁচামরিচ কেটে নেব। এই যে এখন টমেটোটা কেটে নিচ্ছে। এই যে বোটা পালাও মাঝখানে, ওই যে এইগুলো ফেলে দাও। হ্যাঁ, চার পিস করে রাখো কাঁচামরিচটা। যে এখানে আমি আমাকে হেল্প করতেছে, কেটে দিচ্ছে। তোমাদের আজকে অনুষ্ঠান হয়েছে এমন?
হুম।
হ্যাঁ, কে কি করছে?
নাচ গান আবার আবৃত্তি,
তুমি কি করছো?
ড্রয়িং।
কেটে দিল। আচ্ছা, তাহলে রান্নাটা বসিয়ে দিই আমি। এই যে এখানে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব একসাথে দিয়ে দেবো। এই যে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ।
এই যে এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে হলুদ, তারপর লবণ, এটা জিরা, সব কিছু একসাথে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি। দেন একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটাকে কষিয়ে মাছ দিয়ে দিব। এই যে এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে যে কষানোর পরে তারপরে শাকটা দিয়ে দিব। যে মাছটা আমার কষানো হইল, কষিয়ে নিলাম। এখন শাকটা দিয়ে দিব। এই যে মাছটা আমি উঠিয়ে নিচ্ছি, না হয় মাছটা ভেঙে যাবে। এখন শাকটা দিয়ে দিব। যে দেখুন শাকটা কি সুন্দর সবুজ।
একদম বালু যে না থাকে এই জন্য শাকটাকে একদম ভিজিয়ে রাখলাম, একদম ফ্রেশ। অনেক পছন্দ হয়েছে আমার শাকগুলো। এক মুঠা শাক 30 টাকা নিল। তারপর দেখে ফ্রেশ মনে হয়েছে এই জন্য নিয়ে আসছি। এখন তো সব কিছুর দাম বেশি। এই যে শাকটাকে একটু কষিয়ে তারপরে মাছটা উপরে দিয়ে দিব। যে শাকটা কষিয়ে নিলাম, এখন মাছটা উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, এভাবে দিবেন মাছটা ভেঙেও যায় না, দেখতেও সুন্দর লাগে। মাছটাও একদম ফ্রেশ। এরকম তাজা তাজা মাছ দিয়ে শাক দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আগে আমার আম্মু এভাবে রান্না করতো। এই যে উপর দিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে একদম তারপরে মাখা মাখা করে ঝোল করে নিব। যেমন ঢাকনা দিয়ে দিচ্ছি। এমন ফ্রিজে দিয়ে রাখা দাও। এই যে রান্নাটা একদম কমপ্লিট, দেখেন অনেক সুন্দর হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ। আশা করি খেতেও ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে আমাকে বলবেন। যদি রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে সবাই, এই যে আমার শাকটা সম্পূর্ণ রেডি, দেখেন কত সুন্দর হয়েছে। এই যে লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলাম।
মজা, অনেক মজা।
আয়ানের অনেক পছন্দ।
এই যে সবাই আজকের মতো দেখানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।